বাগমুন্ডির পেহেলগাঁওতে নিত্যদিন ভিড় বাড়ছে পর্যটকদের। তবে শুধু বাইরে থেকে আসা পর্যটকই নয়, স্থানীয়রাও সেলফি তোলার নেশায় ছুটে যাচ্ছেন বাগমুন্ডির পেহেলগাঁও হিসেবে পরিচিত টুরগা ড্যাম এলাকায়। অনেকেই আবার বিকেলে খানিকটা সময় সবুজের মধ্যে কাটিয়ে আসার জন্য টুরগা এলাকাকে বেছে নিচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গরমের সময় প্রতি বছরই বাগমুন্ডির টুরগা ড্যামের জল খানিকটা কমে যায়। তবে এবার বেশ খানিকটা জল কমে গিয়েছে। ফলে সেচ দপ্তরের ওই জলাধারের পাহাড় লাগোয়া একটা বড় অংশে জল নেই। জলাধারের জল না থাকায় ওই অংশেই সবুজ ঘাসে ভরে আছে। দিগন্ত বিস্তৃত সবুজের পরে রয়েছে অযোধ্যা পাহাড়ের অংশ। প্রাকৃতিক সৌন্দর্যের সোশ্যাল মিডিয়াতে এবং লোকমুখে ওই এলাকা বাগমুন্ডির পেহেলগাঁও হিসেবে পরিচিত হয়ে গিয়েছে। কাশ্মীরের পেহেলগাঁওতে নৃশংস জঙ্গি হানার পর সোশ্যাল মিডিয়া থেকে সংবাদ মাধ্যমে কাশ্মীরের পেহেলগাঁওয়ের ছবি দেখেছে সাধারণ মানুষ। প্রাকৃতিক সৌন্দর্যের নিরিখে ছবিতে টুরগা জলাধারের সবুজ অংশ যেন কাশ্মীরের পেহেলগাঁওয়ের ছবির প্রতিরূপ।